নমস্কার বন্ধুরা, সঙ্গে তন্ময় অনুষ্ঠানে আজ এক বিশেষ এপিসোড নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। 50-এর দশক থেকেই উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গায় ভগবানজি ছিলেন। 1955 হচ্ছে মোস্ট প্রবাবলি অ্যাকিউরেট সময়, এবং উনি গোপনে থাকতেন, এটা আপনারা প্রত্যেকেই জানেন। তো অনেকেই প্রশ্ন করেছেন যে নেতাজি সুভাষচন্দ্রের কি গোপনে থাকা এটা কি চরিত্রের সঙ্গে মিল খায়? তাহলে আপনারা কিসের ভিত্তিতে বলছেন ভগবানজি হচ্ছেন নেতাজি সুভাষচন্দ্র বসু? তার চরিত্রের সাথে তো এই ভীরুতা কখনোই মানায় না। এটা আমার কথা না, যারা ভগবানজির বিরুদ্ধে কথা বলেন, বলেন যে ভগবানজি নেতাজি নন, তাদের কথা। এখন আমি এটা বলতে পারি না যে ভগবানজি নেতাজি বা ভগবানজি নেতাজি নয়, আমাকে নিরপেক্ষ অবস্থান থেকে বিষয়টাকে বিশ্লেষণ করতে হবে। এটাই একজন ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট বা একজন বিশ্লেষণাত্মক জার্নালিস্টের কাজ। এখন প্রশ্ন হলো যে নেতাজি সুভাষচন্দ্র বসু যদি ফিরেই আসেন উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গায়, তাহলে কেন তিনি পর্দার আড়াল থেকে সকলের সাথে কথা বলতেন? তার কি প্রয়োজন ছিল? সরকার কি জানতেন না তিনি পর্দার আড়ালে রয়েছেন? সরকারের একাংশ সবকিছুই জানেন, অথচ তারা নিশ্চুপ হয়ে বসে রইলেন। আবার অন্যদিকে বলা হয় যে নেতাজি সুভাষচন্দ্র নাকি যুদ্ধ অপরাধী, এই যুদ্ধ অপরাধীর জন্যই তিনি বাইরে বেরোলেন না, কারণ ব্রিটেন বা ইংল্যান্ড তাকে যুদ্ধ অপরাধী হিসাবে ভারত সরকারের সঙ্গে কোনো চুক্তি করেছেন হয়তো, এবং নেতাজিকে যদি জীবিত পাওয়া যায় তাহলে তারা ভারত সরকার ইংল্যান্ডের হাতে তাকে তুলে দেবেন। আজকে কোনো স্পেকুলেশন নয়, কিছু ডকুমেন্টস নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। এটা আমার মত না, আমি শুধুমাত্র কতগুলো ডকুমেন্টস আপনাদের কাছে তুলে ধরছি। এখন ডকুমেন্টসগুলো কি কি আপনারা প্রত্যেকেই জানেন। প্লেন ক্র্যাশের সেই ঘটনা 1945 8ই অগস্ট, ততক্ষণে যুদ্ধ লেগে গেছে এবং জাপান ঠিক করছেন যে কি করবে। এগুলো তো আমরা মুখে শুনেছি, কিন্তু ডকুমেন্টস কি বলছে? এবার আমরা সরাসরি সেই ডকুমেন্টসে চলে আসি।
22শে জানুয়ারি 1978 সালে সাপ্তাহিক পত্রিকা রোববারে একটা গুরুত্বপূর্ণ চিঠি প্রকাশিত হয়। মাথায় রাখবেন, 1978-এ রোববারে একটা পত্রিকায় চিঠিটা লেখেন, প্রকাশিত হয় এবং চিঠিটা লেখেন তারাপদ বসু। তারাপদ বসু কি লিখেছিলেন সেটা বাংলায় তর্জমা করে বা তর্জমা অংশটুকু আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। ব্রিটিশ সরকার গত বছর ব্রিটেন আর ভারতের সাংবিধানিক সম্বন্ধর ষষ্ঠ খণ্ড প্রকাশ করেছে, যেখানে প্রকাশিত এই চিঠিটা। কি ব্রিটিশ সরকারের সঙ্গে চুক্তি ছিল চিঠির মধ্যে সেটা রয়েছে। 24শে জুলাই 1945, এবং লেখা রয়েছে এই চিঠির ওপরে যে লেখা রয়েছে টপ সিক্রেট বা ভেরি কনফিডেন্সিয়াল, অত্যন্ত গোপনীয়। কি সেই চিঠি? মহামান্য কর্তৃপক্ষ এই মুহূর্তে আদেশ করছেন সুভাষচন্দ্র বসুকে নিয়ে কি করা যায় এটা নিয়ে আমাদের ভাবা উচিত। মাথায় রাখবেন, চিঠিটা লেখা হয়েছিল 24শে জুলাই 1945, জুন জুলাই আর আগস্টেই হচ্ছে সেই প্লেন ক্র্যাশের ঘটনা ঘটছে। এখন আমাদের এই চিঠি থেকেই একটা আন্দাজ করা যেতে পারি আমরা যে এই যে চিঠিটা, তার মানে নেতাজি সুভাষচন্দ্র বসু আগের থেকেই একটা প্ল্যান করছেন যে জাপান হেরে যাবে এবং জাপান হারলে তিনি কোথায় চলে যাবেন, কি আছে। এবার চিঠিটা পূর্ণাঙ্গ আমি পড়ছি। সুভাষচন্দ্র বসুকে নিয়ে কি করা যায় এটা নিয়ে আমাদের ভাবা উচিত। জাপানিরা আত্মসমর্পণ করলে আমরা বসুকে সমর্পণ করার দাবি জানাবো। তারপর কি তার মামলা ভারতেই চালানো উচিত হবে? খুব গুরুত্বপূর্ণ জায়গা। বলছে তারপর কি তার মামলা ভারতেই চালানো উচিত হবে? যদি তাই হয় তবে কোন ধরনের আদালতে? ওনার প্রধান সহযোগীদের প্রশ্নে সরকার কি সিদ্ধান্ত নেবে? ওনার মানে সুভাষচন্দ্র বসুর সহযোগী কারা ছিলেন তারা? ওনার সহযোগী কারা ছিলেন?
আপনারা প্রত্যেকেই জানেন 1945-এ প্লেন ক্র্যাশের সময় কারা ছিলেন, কাদের কাদের যাওয়ার কথা ছিল আর কাদের যাওয়ার কথা ছিল না। তো এই চিঠিতে লিখছেন, ওনার প্রধান সহযোগীদের প্রশ্নে সরকার কি সিদ্ধান্ত নেবে। অর্থাৎ সহযোগীরাও জানতেন যে সুভাষচন্দ্র আস্তে আস্তে একটা প্লেন ক্র্যাশের একটা ঘটনা তৈরি করছেন। উনি অন্যতম যুদ্ধ অপরাধীদের মধ্যে একজন। উনি ভারতের যতটা ক্ষতি করেছেন ততটাই ক্ষতি করেছেন মহামান্য ব্রিটিশ সরকারের। আপনার অনুগত EM Jenkins. গুরুত্বপূর্ণ চিঠি বন্ধুরা। এই চিঠির জবাবে ব্রিটিশ সরকারের তৎকালীন সদস্য ফ্রান্সিস মুডি 1945 সালের 23শে আগস্ট ভারতের ভাইসরয় ব্যারেনের নিজস্ব সচিব ইভান মেরেডিথ জেকিনসনকে যে চিঠি লেখেন সেটা ছিল এই রকম। জেকিনসনের কথা আমি আগে বললাম, চিঠিটা লিখেছেন জেকিনসন বা জেকিন্স। এবার জেকিন্সকে পাল্টা চিঠি লিখছেন যাকে তিনি চিঠিটা লিখেছিলেন তিনি। প্রিয় জেকিন্স, সুভাষ বসুকে যুদ্ধ অপরাধী বলে মেনে নেওয়ার প্রস্তাবকে আমি গ্রহণ করলাম। উনি বাংলার যুব সম্প্রদায়ের বিশেষ করে সন্ত্রাসবাদীদের প্রেরণা। ব্রিটিশদের মধ্যে চিঠিতে এই ধরনের টপ সিক্রেট ব্যাপার আদান প্রদান হচ্ছে। বলা হচ্ছে সুভাষচন্দ্র হচ্ছেন সন্ত্রাসবাদীদের প্রেরণা। আরো কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে কতগুলো পয়েন্ট দেওয়া হয়েছে, পয়েন্টের মধ্যে কি কি বলা হচ্ছে? বলা হচ্ছে ওনাকে ভারতে ফিরিয়ে আনা হোক, যুদ্ধ ঘোষণা করার অথবা শত্রুপক্ষের এজেন্ট হিসেবে কাজ করার জন্য নির্দিষ্ট আদেশে ওনার মামলা শুরু হোক। এক নম্বর প্রস্তাব। দু নম্বর প্রস্তাব, বার্মা অথবা মালয়ের আদালতে সুভাষচন্দ্রকে নিয়ে সুভাষচন্দ্রের এই যুদ্ধ অপরাধীর ব্যাপারে মামলা চালানো হোক। তৃতীয় প্রস্তাব, ভারতের বাইরে সামরিক আদালতে মামলা চালানো হোক। চতুর্থ প্রস্তাব, ভারতেই ওনাকে নজরবন্দি করে রাখা হোক। বন্ধুরা, ভারতেই ওনাকে নজরবন্দি করে রাখা হোক।
পঞ্চম প্রস্তাব, পঞ্চম প্রস্তাব কি সেই প্রস্তাব? ব্রিটিশ সাম্রাজ্যের সিসিলি দ্বীপে ওনার বিচার করে সেখানেই ফাঁসি দেওয়া হোক। ষষ্ঠ প্রস্তাব, উনি আছেন যেখানে সেখানেই ওনাকে ছেড়ে দেওয়া হোক। অর্থাৎ ব্রিটিশ সরকারও তখনও জানেন না সুভাষ কোথায় আত্মগোপন করে আছেন। এবং বন্ধুরা, এই যে চিঠিটা, এই চিঠিটা লেখা হয়েছে 24শে জুলাই 1945 লেখা হয়েছে। আর ফ্রান্সিস মুডি 1945 সালে 23শে আগস্ট ভারতের ভাইসরয় ব্যারেনের নিজস্ব সচিব এই জেকিন্সকে যে চিঠি লেখেন তার মধ্যে এটা একটা অন্যতম পয়েন্ট। 1945-এর 23শে আগস্ট তাইপেই বিমান দুর্ঘটনা কবে হয়েছিল? মানে যে দুর্ঘটনার কথা বলা হয় 1945 সালের 18ই আগস্ট। 23 সালে ব্রিটিশ এই কথা বলছে। এবং উল্লেখযোগ্য এখানে দুটো পয়েন্ট, এক, তাকে নজরবন্দি করে রাখা হোক, দ্বিতীয়, সে যেখানে আছে তাকে সেখানেই ছেড়ে দেওয়া হোক। এখন এই যে কতগুলো ব্যাপার, সেই ব্যাপারগুলো আমি আপনাদের কাছে বলছি। লিওনার্ডো মেসেল লিখেছেন, official documents dealing with the transfer of power in India will not be officially released until 1999। মানে এই যে অফিসিয়াল যে ডকুমেন্টস সবটা, এটা তো সবটা না, একটা অংশ যেটা নাকি ওই রোববার পত্রিকায় 1978 সালে বেরিয়েছিল। এখন উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এটা একটা অংশ বেরিয়েছে, সম্পূর্ণটা কিন্তু এটা বেরোয়নি। বাদবাকি যে অংশ সেটা কথা ছিল 1999-এ এটা পরে এটা প্রকাশ্যে আসবে, কিন্তু বন্ধুরা আজও এটা প্রকাশ্যে আসেনি, সে সব ফাইল কিন্তু প্রকাশ্যে আসেনি। আজকে কিছু অংশ যতটুকু আমি পেয়েছি সেই অংশটা আপনাদের প্রকাশ করলাম, এর বেশি আমি পাইনি, কারণ আমি তো আর মন গড়া কত কিছু আপনাদের সামনে মন গড়া কিছু গল্প তুলে ধরতে পারবো না। এখন এখান থেকেই পরিষ্কার, হয়তো এটা হাইপোথিসিস, এটাকে একদম বেদবাক্য ভাববেন না, এটা হাইপোথিসিস। হয়তো সরকার ভেবেছিলেন যে উনি যেখানে আছেন সেখানেই তাকে ছেড়ে দিই, তাকে নিয়ে বেশি যদি আমরা ঘাটাঘাটি করি তাহলে অন্তর্বর্তী এবং বহির্জগতের যে রাজনৈতিক বিষয় সেটা আরো ঘাটাঘাটি হবে এবং মানুষ জানতে পারবে। এখন প্রশ্ন হলো, যদি ভগবানজি নেতাজি হয়ে থাকেন, খুব স্বাভাবিকভাবে যদি হয়ে থাকেন, তাহলে স্বাভাবিকভাবে তাকে গোপনেই চলাফেরা করতে হবে। এবং তিনি একটা কথা বারবার বলতেন যে সত্যিটা যদি বাইরে আসে, কলকাতা যদি জানে, তাইলে বাইরের পৃথিবীতে বাংলায় আগুন জ্বলবে। এখন আমি কিছু তথ্য শুধু তুলে ধরছি, আমি কখনোই বলছি না যে হ্যাঁ আপনারা বিশ্বাস করুন ভগবানজি নেতাজি, আমি কখনোই বলছি না ভগবানজি নেতাজি নন। আমি কিছু সম্ভাবনার জায়গা দুদিক থেকে তুলে ধরছি। এ তো গেল একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে ভগবানজি খুব মিতব্যয়ী ছিলেন, অর্থাৎ কম কথা বলতেন। তিনি কিন্তু সকলের সামনে বসে গড়গড় করে কথা বলার মানুষ। তার স্বভাব যেটা, সেটা কিন্তু তার চারিত্রিক বৈশিষ্ট্যের সঙ্গে যায়। এবং আমরা যদি অতীতে নেতাজি সুভাষচন্দ্র বসুকে দেখি, এই কিছুদিন আগে আমি একটা লেখা পড়ছিলাম যে পাবলো নেরুদা তার মেমোরিজ যে বই, সেখানে লিখছেন সুভাষচন্দ্র বসুকে দেখে আমি অবাক হয়ে গেছি, ভারতীয় এরকম একজন নেতা। অর্থাৎ সেই নেতার মধ্যে হঠাৎ সেই নেতা হাসতে হাসতে আমরা দেখতে পেলাম যে সেই নেতা আমাদের কাছে খাবার পরিবেশন করতে শুরু করলেন। একজন এই লেভেলের রাষ্ট্রনায়ক মুড পাল্টাতো সময় সময়। সুতরাং আজকে এই অবধি থাকি আমি, কারণ আমি যতটুকু তথ্য পেয়েছি ততটুকুই আপনাদের কাছে শেয়ার করছি। অনেকে তার মানে ভগবানজির পরবর্তী জীবন নিয়ে অনেক কথা বলেন যে উনি আবেগপ্রবণ হয়ে যেতেন, উনি নানান কাজ করতেন। যদি পাবলো নেরুদার এই বক্তব্যকে আমি পাশাপাশি রাখি, তাহলে কিন্তু দুটো চরিত্রের মধ্যে মিশ খাচ্ছে। কিন্তু আবেগ আমাদের মাথায় রাখতে হবে যে ভগবানজি সব অনেক সময় জ্ঞানের কথা বলতেন, এবং অনেকেই আমাকে বলেছেন যে উনি কোথা থেকে যে বিষয় শুরু করতেন আর কোথায় গিয়ে থামতেন তার ইয়ত্তা নেই, আমরা ধরতেই পারি না। এরকম। এবং বিষ্ণু সাহায় কমিশন যে বলেছে ভগবানজি সুভাষচন্দ্রের ফলোয়ার, কিন্তু সুভাষচন্দ্র নয়। কিন্তু সেখানেও একটি ইম্পর্টেন্ট পয়েন্ট বিষ্ণু সাহায় বলে দিয়েছেন যে মানুষটা যে রয়েছে সে অত্যন্ত জ্ঞানী এবং পণ্ডিত মানুষ, তার ভ্যারাইটি জ্ঞান আছে।
এখন বিচার বিশ্লেষণ করার দায়িত্ব আপনাদের। আমি শুধুমাত্র আজকে পর্বতের অনেক শৃঙ্গের মধ্যে একটা নুড়ি পাথর আপনাদের কাছে তুলে ধরলাম। আজ এই অবধি থাক। জয় হিন্দ বন্ধুরা, ভালো থাকবেন সবাই, নমস্কার।